Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel
Life Spiced by Fatema. আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করে দেখাবো গরুর পায়া বা নেহারি কিভাবে রান্না করতে হয়। গরুর পায়া, নেহারি বা অনেকে নলাও বলে থাকেন। এটি দেখতে যেরকম লোভনীয়, খেতে ততটাই বেশি সুস্বাদু। তো এটি কিভাবে কি কি উপকরণ দিয়ে তৈরি করতে হয় তার পুরো প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই গরুর পায়া বা নেহারি কিভাবে রান্না করতে হয়। এর জন্য আমি এইখানে ১ কেজি পরিমাণ গরুর পায়া কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এভাবে টুকরো করে ধুয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে তারপর ২ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং ২ চা চামচ মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে এভাবে মেরিনেট করে নিয়েছি। এতে করে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন এটাকে আমি একটা প্রেশার কুকারে সিদ্ধ হতে দেব। তা না হলে নর্মাল পাতিলে সিদ্ধ করলে ৪ থেকে ৫ ঘন্টা সময় লেগে যাবে। তো আজকে আমি এটা সিদ্ধ করার জন্য প্রেশার কুকার ইউজ করব। প্রেশার কুকারে দিয়ে আমি লো আঁচে ১৫টা সিটি দিয়ে এটা সিদ্ধ করব। এখন আমি এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি এবং ৬ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এটি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আঁচটা মিডিয়াম থেকে লো হিটে থাকবে। এখানে আমি ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, ১ টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি ১ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, ১ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, ১ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা সাধারণত একটু ঘন করার জন্যই দেওয়া হয়ে থাকে। এই তো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি নামিয়ে একটা বাটিতে নিয়েছি। আমার ঝোলটা কমে ২ কাপ পরিমাণ কমে গিয়ে ৪ কাপ পরিমাণ ঝোলটা রয়ে গিয়েছে। আমি এই ঝোলটাই আজকে পুরো রান্নায় ব্যবহার করব। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়িতে এখন আমি তেল দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ৩টি তেজপাতা টুকরো করে নিয়েছি, ৩-৪টি দারচিনি এবং ৩-৪টি এলাচ। এগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এভাবে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন এভাবে নাড়তে নাড়তে ব্রাউন কালার হয়ে আসবে, এই তো হয়ে এসেছে প্রায়, তখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিলাম। পানিটা দিলাম কারণ পেঁয়াজটা যেন আর পুড়ে না যায়। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ নেহারি রান্নাতে আমি লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ মরিচের গুঁড়া এবং সেই আদা, রসুন এবং পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এই সব কিছু দিয়ে এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। এভাবে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটাও তত বেশি পারফেক্ট হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে আবারও আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন কষাতে কষাতে এরকম পানিটা শুকিয়ে তেলটা একটু ভেসে উঠবে, তখন ওই মুহূর্তে আমি সেই গরুর পায়াগুলো যে ঝোলের মধ্যে ছিল, ঝোল থেকে উঠিয়ে জাস্ট পায়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি কষানোর জন্য। ঝোলটা রেখে দিয়েছি, ঝোলটা আমি রান্নাতে ইউজ করব। এভাবে করে গরুর পায়াগুলো দিয়ে আমি এটি কষিয়ে নিব। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এভাবে কষিয়ে নেব। এতে করে গরুর পায়ার ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে এবং টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যত বেশি কষানো হবে তত বেশি রান্নার টেস্ট বাড়ে। এভাবে করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। এখন আমি সেই ঝোলটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার 4 কাপ পরিমাণ ঝোল রয়েছে। আপনাদের যদি সেই গরুর পায়াগুলো সিদ্ধ করার সময় যদি পানিটা কমে যায়, সেক্ষেত্রে আপনারা এখানে গরম পানিও ইউজ করতে পারেন। তো এভাবে করে আমি আর আজকে এখানে আর কোনো গরম পানি ইউজ করিনি, আমার সেই ঝোলটা দিয়েই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব।
এই তো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, কারণ আমাকে এই অবস্থায় দেখতে হবে এর কনসিস্টেন্সিটা কতটুকু এসেছে। আমি যদি বেশি ঝোল রাখি সেটাও ভালো লাগবে না, আবার একেবারে শুকিয়ে গেলেও ভালো লাগবে না। এই যে আমার রান্নাটা ঠিক এরকম হবে, হয়ে গিয়েছে। আমি এখন এটি নামিয়ে নিলাম। আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এখনও আমার রান্না বাকি আছে। আমি আবারও চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি এটা ফোড়ন দেওয়ার জন্য। এই ফোড়নটা আপনাকে অবশ্যই দিতে হবে। ফোড়নের জন্য এটার টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এবং এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তারপর সেইখানে আমি ফোড়ন দিয়ে দিব। সেই নেহারিগুলো এর মধ্যে ঢেলে দিব পুরোটাই। এই তো আমার একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি নেহারিগুলো ঢেলে দিব। আমি প্রথমে অল্প একটু ঢেলে দিচ্ছি যেন ছিটে না আসে। এবার পুরোটাই ঢেলে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ঝোলটা কেমন হয়েছে, ঠিক এরকম অবস্থায় থাকবে। এখন আমি এর মধ্যে নামানোর আগে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে এর স্মেলটা অনেক বেশি ভালো আসবে রান্নাটাতে। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এতে করে এর স্মেলটা এর মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটা এবার বন্ধ করে দিচ্ছি। আমার রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এই তো দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের এই সুন্দর একটা রেসিপি, গরুর পায়া বা নেহারি। দেখতে যেরকম লোভনীয়, খেতেও ততটাই বেশি সুস্বাদু। এটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে,
একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।